আচ্ছা বলেন তো, Argentina র এই টিমটাকে কি আপনি তারকাবহুল টিম বলতে পারেন? আপাতত হয়তো আপনি বলবেন যে হ্যাঁ, তারকাবহুল টিম, মেসি আছে, Di maria আছে, Emi Martinez আছে, তারপরে আলভারেজ আছে, এনজো ফার্নান্দেজ আছে, অনেক তারকা তো, অনেক তারকা, তাই না? একটু পেছনে ফেরেন তো, দুই হাজার আঠারো সালে চলে যান। দুই হাজার আঠারো সালে গিয়ে Scaloni র এই টিমটার দিকে তাকান, ইনক্লুডিং Scaloni, এই টিমে স্টারকে মেসি আর Di maria বাদ দিলে এই টিমের কাউরে মানে টপ লেভেলের খেলোয়াড় হিসেবে চিহ্নিতই করা যায় না। হ্যাঁ, পাওলো দিবালা ছিল, পাওলো দিবালা কিন্তু কখনোই এতে টিমে রেগুলার ছিল না। ফলে দিবালার প্রসঙ্গটা আমি আলাদা রাখতেছি। দিবালা জুভেন্টাসে খেলতো, দিবালাকে আপনি টপ লেভেল খেলোয়াড় ভাবতে পারেন। এছাড়া মেসি আর Di maria ছাড়া প্লেয়িং ইলেভেনে আপনি তারকা বলে কিছু খুঁজে পাবেন না। সব বাচ্চা বাচ্চা ছেলে পেলে, সব বাচ্চা বাচ্চা ছেলে পেলে। আর গোলকিপার হচ্ছে একটু সিনিয়র, মেসিদের চেয়ে সামান্য একটু জুনিয়র, কিন্তু সে একটা ফোকাসের বাইরে থাকা একটা নাকাম, মানে সারা জীবন ব্যর্থতায় ভরা একটা ছেলে, যারে আসলে কেউ রুলি বা আরমানিরে টপকায় ওই পোস্টে দাঁড় করানোর কথা না। মানে পুরা টিমটা হচ্ছে, আমি যদি বলি আপনি একটু সিরিয়াসলি চিন্তা করেন, আগেই তর্ক শুরু করেন না, সেটা হচ্ছে নব্বইতে যে Argentina টিমটা খেলছিল ওইটা ম্যারাডোনা ছাড়া, ম্যারাডোনা গয়কোচিয়া ছাড়া তেমন কোনো তারকা ছিল না। এরপরে মানে নব্বইয়ের পরে এই দু হাজার আঠারো পর্যন্ত যত Argentina র টিম মাঠে নামছে, এত তারকালেস টিম কখনো নামে নাই। দুই হাজার দুই, দুই হাজার ছয়, দুই হাজার দশের টিমের কথা যদি আপনি বলেন, স্টার ডাস্টের টিম ছিল। দুই হাজার দুইয়ে যে তেইশ জন নির্বাচিত হয়েছিল বিশ্বকাপ খেলার জন্য, তেইশ জনের তেইশ জনই স্টার ছিল। এমন ছিল যে স্যাভিওলার মতো তারকারে ওইবার দলে নেওয়া যায় নাই, মানে স্টারের ছড়াছড়ি Argentina জুড়ে সবসময়। এরপরে দুই হাজার ছয়েও তাই, সোরিন থেকে শুরু করে জানেত্তি, স্যামুয়েলস, দলে নাই এন কোনো তারকা নাই, ম্যাক্সি রদ্রিগেজ, আরে মেসিরেই খুঁজে পাওয়া যায় না দুই হাজার ছয়ের টিমে, রিকেলমে, মানে কে না তারকা, সবাই তারকা। দুই হাজার দশেও তাই, দুই হাজার দশে শুধু জানেত্তি ছিলেন না, রিকেলমে ছিলেন না, বাকি সবাই তারকা। দুই ভাই মিলিত বিরাট তারকা, মিলিত তখন দিয়েগো মিলিত তখন ইতালির সর্বোচ্চ স্কোরার, আগুয়েরো, হিগুয়েন, সবাই যার যার লিগের টপ স্কোরার। মানে আপনি যেদিকে তাকান সেই দিকে স্টার। দুই হাজার দশ পর্যন্ত এই তারকা বহুলতা থাকলো। দুই হাজার চোদ্দোতেও কম বেশি তারকা ছিল, মাচেরানো ছিল, আগুয়েরো ছিল, হিগুয়েন ছিল, মানে মেসি ছাড়াও ওখানে বেশ কয়েকজন তারকা ছিল, আরও কয়েকজন ছিল, আমি সবার নাম মনে করতে পারতেছি না। দুই হাজার আঠারোতেও কিন্তু ওই তারকারা কম বেশি কন্টিনিউ করলো। দুই হাজার আঠারো সাম্পাওলি যখন ফেল করলো যে দলটা নিয়ে, ওটাও কম বেশি তারকা বহুল ছিল। কিন্তু দুই হাজার আঠারোতে যখন মানে ই হলো, Argentina র পুনর্গঠন হলো, তখন অন্তর্বর্তীকালীন কোচ হিসেবে দায়িত্ব দেওয়া হলো এই লিওনেল Scaloni. Scaloni যে টিমটা দাঁড় করালেন, শুধুমাত্র Di maria আর মেসি ছাড়া উনি তারকা কাউকে ডাকলেন না। এটা দেখে যথেষ্ট সমালোচনা হয়েছিল। ম্যারাডোনা তখন বেঁচে, ম্যারাডোনা Scaloni চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছিলেন যে এটা কীরকম একটা ব্যাপার। তো যাই হোক, Scaloni তার সেই স্ট্রিপ থাকছেন এবং তাপিয়া মানে বোর্ড প্রেসিডেন্ট উনি স্কালোনির সাপোর্ট দিচ্ছেন, স্কালোনির একটা লম্বা মেয়াদের চুক্তি দিচ্ছেন। Scaloni তার ওই তুলনামূলক ইতিহাসের সবচেয়ে তারকাহীন দল নিয়ে আগাইছে এবং এরপরে ইতিহাসটা কী হয়েছে আপনারা সবাই জানেন যে সর্বশেষ তিনটা মেজর ট্রফির তিনটাই Argentina জিতছে। এর আগে যেখানে ছত্রিশ বছর ট্রফিহীনতা ছিল, সেখানে মাত্র দুই বছরের ব্যবধানে Argentina তিনটা মেজর ট্রফি জিতছে। আগামী পনেরো তারিখ চতুর্থ মেজর ট্রফির ফাইনালে উঠবে, খুব বেশি অঘটন না ঘটলে এটাও জিতে যাবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এরকম একটা তারকাবিহীন দলকে শুধু মেসি আর Di maria জেতাচ্ছেন এটা তো হতে পারে না। এই দলটা জিততেছে কি করে? ম্যাজিকটা কোথায়? হ্যাঁ, লিওনেল স্কালোনির একটা ম্যাজিক আছে, বা এতদিনে Emi Martinez, ইয়ে ফার্নান্দেস, এরা আলভারেজ, এরা লাউতারো, এরা সব তারকা হয়ে গেছে। কিন্তু তার আগে বা এই তারকাটা হলো কেমনে? তারকাটা তো হয়েছে মূলত তারা ন্যাশনাল টিমের পারফরমেন্স দিয়ে। এটা হলো কেমনে? শুধু পেছনে বসে Scaloni কিছু টুকটাক করলেন, এটা তো ম্যাজিক না, আর ব্যাপারটা হয়ে গেল। আমার কাছে তা মনে হয় না। আমার কাছে মনে হয় ম্যাজিকটা অন্য জায়গায়। ম্যাজিকটা হচ্ছে এই যে টিমটা খেলতেছে, এই টিমটাকে আমি বলতেছি মেসি এবং তার মুরিদের দল। এটা শুনতে একটু খারাপ শোনায়, আপনি চাইলে এভাবেও বলতে পারেন মেসি এবং তার বডিগার্ডদের দল। আমি এইভাবে চিহ্নিত করি এই দলটাকে। কীরকম সেটা আগে সেইটা বলি যে এই দলটা কেন মেসি এবং তার মুরিদের দল। এই দলের বেশিরভাগ খেলোয়াড় যখন জ্ঞান হয়েছে, মানে Football প্রথম যখন পায়ে নিছে, তখন তাদের প্রথম যে নায়কের নাম শুনছে পৃথিবীতে সেটা ম্যারাডোনা বা পেলে না, ম্যারাডোনা না। ম্যারাডোনা সম্পর্কে বোঝার আগেই ওরা একটা জিনিস শুনছে যে আমাদের দেশের একটা লোক সে সারা পৃথিবী জয় করে ফেলছে, সে পাঁচ ছয়টা ব্যালন ডি'অর জিতছে, সে অমুক করতেছে তমুক করতেছে, তার নাম বললে সারা পৃথিবী এক হয়ে যাচ্ছে। এই আলভারেজ, তারপরে আপনার অ্যালিস্টার, ম্যাক অ্যালিস্টার, এরা সবাই এদের ক্যারিয়ারটা যখন শুরু হয়েছে, ক্যারিয়ার না, এরা জীবনে যখন প্রথম পায়ে বল নিয়েছে, এরা তখন জানছে যে পৃথিবীতে একটা Football দেবতা আছে, সেটা হচ্ছে মেসি। এরা তার সঙ্গে একবার দেখা করবে, এইটা ছিল এদের ড্রিম। আক্ষরিক অর্থে এই যে ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ, লিসান্দ্রো মার্টিনেজের মা তারে ফুটবলে দিলেন এই কারণে যে যদি কোনোদিন একবার মেসিকে কাছ থেকে দেখা যায়। আমি সেই গল্প বলবো। তো এই ছিল এদের সবার গল্পটা। এই জুলিয়ান আলভারেজ একবার কোথায় পেয়ে মেসির একটা সেলফি তুলছিলেন, উনি ভাবছিলেন ওইটাই ওনার জীবনের সেরা অর্জন। তখন আলভারেজ এই এতটুকু পিচ্ছি, সেই আলভারেজ এখন গোল করে মেসিরে জড়ায় ধরে। তারপরে এই যে অ্যালিস্টার ম্যাকঅ্যালিস্টার, ম্যাকঅ্যালিস্টারের জীবনটা শুরু হয়েছিল যে সে একটু মেসিরে দেখবে বলে, সে মেসির সঙ্গে দেখা করার জন্য চেষ্টায় ফুটবলে আসছিল। সে এখন একটা বল পাস দিয়ে মেসিরে জড়ায় ধরে। বা ডিপল, ডিপলরে সবাই বলে মেসির বডিগার্ড। ডিপলের সারা জীবনের স্বপ্ন একটু মেসির পাশে পাশে থাকবো। মেসির সঙ্গে কেউ কথা বলতে গেলেও ডিপল তার হাত সরায় দেয়। মেসির সিকিউরিটি যদি ব্রেস্ট হয়, ওর যত না মিডফিল্ডে দায়িত্ব, তার দশ গুণ দায়িত্ব মেসিরে প্রোটেক্ট করা। দেখবেন কোথাও গন্ডগোল হচ্ছে, মাঠের ভিতরে বিপক্ষের সঙ্গে তর্কাতর্কি হচ্ছে, ডিপল সেখানে হাজির, গিয়ে সে মেসির সামনে প্রোটেক্ট করে দাঁড়াচ্ছে। মেসিরে ফাউল করলে সে গিয়ে তারে মারে। তো এই ব্যাপারগুলো এসছে হচ্ছে। তারপরে এরকম ডিফেন্স লাইনে যারা আছে, লিসান্দ্রো মার্টিনেজের কথা বলতেছিলাম, লিসান্দ্রো মার্টিনেজের মা ওরে ফুটবলে দিলেন হচ্ছে মেসিরে দেখার জন্য। ওনার খুব শখ মেসিরে দেখবেন। এই বিশ্বকাপের আগে, দু হাজার বাইশ বিশ্বকাপের আগে লিসান্দ্রো মার্টিনেজ ক্যাম্পে নিয়ে আসছিল ওর মারে। ওর মা সেই ছবি, মেসির সঙ্গে ছবি তুললেন, সেই ছবি পোস্ট করে বললেন যে শুধু এই দিনটার জন্য, এই ছবিটা তোলার জন্য আমি আমার ছেলের ফুটবল দিচ্ছিলাম, আর আমার জীবনে কিছু চাওয়ার নেই। ওনার ছেলের কোনো সাকসেস দরকার নাই, বিশ্বকাপ দরকার নেই, উনি মেসির সঙ্গে একটা ছবি তুলতে পারছেন, ওনার জীবন ধন্য হয়ে গেছে। বা এই যে আপনি ধরেন দিবালার কথা ধরেন, দিবালা তো তারকা তখন একটু, দিবালা কয়দিন আগে কি করলো, দিবালা বলল যে ওই ইয়ে, সে তো রোনালদোরও টিমমেট, রোনালদো তিন বছরের জুভেন্টাসের টিমমেট। রোনালদোর একদিন সে বিমানে বসে বলতেছে যে দেখো তোমার সঙ্গে আমার সুসম্পর্ক আছে, সবই ঠিক আছে, মানে ওই কে কার আইডল অমুক তমুক এসব নিয়ে কথাবার্তা হচ্ছে, কিন্তু আমার আইডল কিন্তু আমি চেঞ্জ করতে পারবো না, আমার আইডল পৃথিবীতে একজনই, সেটা মেসি। দিবালার মুখ থেকে এই কথাটা বের হওয়ার একটা বিশেষ তাৎপর্য আছে, কারণ দিবালা তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে তেমন কোনো সুযোগই পেল না মেসির কারণে, তার আর মেসির প্লেয়িং পজিশন একই, ফলে দিবালা এই সুযোগই পেল না। বা এই যে গারাঞ্চো ছেলেটা নতুন আসতেছে, তিনটা ম্যাচ খেলছে Argentina দলের হয়ে, তার আইডল হচ্ছে রোনালদো। তো সে রোনালদো বলতে অজ্ঞান অমুক তমুক সব ঠিক আছে, সবাই ভাবতো যে সে বোধহয় মেসির থেকে একটু ডিটাচ। সম্প্রতি সে একটা অনুষ্ঠানে তারে কুইক প্রশ্নের মুখোমুখি করা হয়েছিল, যে পাঠকের কুইক প্রশ্ন সে জবাব দিবে। ওখানে তারে জিজ্ঞেস করা হয়েছিল কোন খেলোয়াড়টা আর্জেন্টাইন হলে খুব খুশি হতেন। সবাই ধরে নিচ্ছে যে ও বলবে যে ক্রিস্টিয়ানো রোনালদো। ও বলে পৃথিবীর সবচেয়ে সেরা খেলোয়াড় Argentina র অলরেডি আছে, Argentina র মাঠে খেলে, আমি Argentina র আর কাউকে চাই না। বুঝেন অবস্থাটা, এদের এদের আইডলাইজের ইয়েটা কোথায়। তারপরে এই যে এনজো, এনজোর গল্পটা তো মারাত্মক। এদের সবার আলাদা আলাদা করে যদি গল্প করতে চাই তাহলে আসলে একটা ওই মাশরাফি সাইজের একটা বই লিখে ফেলতে হবে। যখন দু হাজার ষোলো সালে মেসি রিটায়ার করলো, তখন এনজো হচ্ছে একেবারে স্কুল গোয়িং বালক। এনজো তার ফেসবুকে বিশাল একটা চিঠি লিখলো। ওই চিঠি মেসি পর্যন্ত পৌঁছানোর কথা না। সে ওই চিঠিতে লিখলো যে প্রিয় মেসি, আপনার কারণে আমরা ফুটবলে আসছি, আমরা একটা প্রজন্ম ফুটবল খেলি আপনার কারণে, আপনাকে দেখে আসছি যে আমাদের স্বপ্ন একদিন আপনার সঙ্গে আমাদের দেখা হবে। তো সে দেখা হওয়াটা না হওয়াটা বড় কথা না। আজকে আপনি যে চলে যাচ্ছেন, আপনার সম্মান, আপনার সিদ্ধান্তকে আমরা সম্মান জানাই, কিন্তু আমি একজন ছোট মানুষ হিসেবে বলতে চাই যে প্লিজ একটু থেকে যাওয়ার চিন্তা করেন। আপনি যদি থেকে যান, আপনি আজ থেকে ট্রফির চিন্তা বাদ দেন। কত ওইটুক ছেলে কিভাবে বলতেছে, আমি চিঠিটা পড়ছি, আমার গায়ে লোম দাঁড়ায় গেছে। ওইটুকু ছেলে লিখতেছে, বোধহয় ফাইভ সিক্সে পড়ে তখন, যে আপনি ট্রফির চিন্তা আজ থেকে বাদ দেন, আপনি শুধু আনন্দের জন্য জাতীয় দলের হয়ে খেলেন। আপনি যখন আনন্দ নিয়ে খেলবেন তখন দেখবেন যে আমরা পৃথিবীর সবাই আনন্দ পাচ্ছি। আমরা চাই শুধু আপনি বল ড্রিবল করেন, বল পাস দেন, গোল করেন, ফ্রি কিক নেন, এইগুলো দেখতে চাই। আমরা আপনার হাতে ট্রফির জন্য কেউ বসে নেই, আপনার উপর আমরা কোনো চাপ দিচ্ছি না। আপনি খেলেন, আনন্দের সঙ্গে খেলেন, আপনার খেলাটা আমরা আরও কিছুদিন দেখতে চাই। তো সেইটার ভেতরে যে কথাটা বলা ছিল না যে আপনি আরেকটু সময় খেলেন, আমরা আসতেছি, আপনার ট্রফি আমরা জিতাইয়া দিব, আপনি ট্রফির জন্য হাপিত্যেশ করেন না, ওই ট্রফিটা আমরা জিতাইয়া দেবো। অ্যাট লাস্ট তাই হয়েছে। দিবু মার্টিনেজের কথা ধরেন, এমিলিয়ানো মার্টিনেজ, এমিলিয়ানো মার্টিনেজকে কেউ পাত্তা দিত না। দুই দিন আগে মেসি বলছেন যে এমি হচ্ছে পৃথিবীর সেরা গোলকিপার। এমি কি জবাব দিছে? যে মেসি আমার সেরা বানাইছে। এমি কিছুদিন আগে একটা সাক্ষাৎকারে বলতেছিলেন যে আমি এমন একটা সময়ে Scaloni আমারে পোস্টের নিচে দাঁড় করাইছে যখন এই পৃথিবীতে আমার কোনো গুরুত্ব ছিল না। আর্সেনালে, তারপর বিভিন্ন জায়গায়, Argentina য় বিভিন্ন জায়গায় সে রিফিউজড হইতে হইতে এবং সুযোগ না পাইতে পাইতে এমন হয়েছিল যে তার মনে হতো যে তার পৃথিবীতে কোনো গুরুত্ব নেই। সেইখানে মেসি এসে তারে বলল যে তুমি আমার এক নাম্বার, যদিও তোমার টি শার্ট নাম্বার তেইশ, কিন্তু তুমি আমার এক নাম্বার, তুমিই পারো Argentina রে সেভ করতে। এমি করে দেখাইছে, লাস্ট তিনটা ট্রফি এমি আইনে দেখাইছে। এই যে সবার উপর আস্থা রাখা এবং সবাই করা, এটার ফলে যেটা হয়েছে, আর এখানে আরেকজন আছে Di maria, যে মেসির স্ট্যাটাসের স্টার, একমাত্র লোক যাকে আপনি মুরিদ বলে বলতে পারবেন না। কিন্তু ওই লোকটার দিকেও যদি আপনি তাকান তাহলে সাবেক স্টারদের মধ্যে দুটো লোক, Di maria আর আগুয়েরো, যারা মেসির বন্ধু। Di maria একটু বয়সে ছোট, আগুয়েরো তো একই বয়সী, এরা তিনজন বন্ধু। কিন্তু Di maria আর আগুয়েরো এমন বন্ধু, এই রকম বন্ধুত্ব আপনি আশেপাশে দেখবেন, এরা ঠিক সমবয়সী হলেও বন্ধু হলেও এমন বন্ধু যে এরা বন্ধুর জন্য জীবন দিতে পারে, এরা বন্ধুকেও পীরের আসনে বসায় রাখে। তো ফলে যেটা হয়েছে, Argentina র এই যে তেইশ সদস্যের স্কোয়াডটা, স্কোয়াডে সবার গল্প বলতে পারলাম না আমি, তেইশ জনের অন্তত বিশ জনের গল্প পড়ছি বিভিন্ন সময়। যারা টিমে রেগুলার খেলে না তারাও বিভিন্ন সময়ে আপনার মেসির ভূমিকায় অভিনয় করে এখন আন্ডার সেভেন্টিনে একটা ছেলে খেলতেছে, ওর স্বপ্ন একদিন সত্যিই মেসির সঙ্গে খেলা, হয়তো খেলে ফেলবে যদি মেসি বিশ্বকাপ পর্যন্ত খেলেন। তো মানে এতে যেটা হয়েছে যে এর আগ পর্যন্ত যেটা ছিল আপনার দুই হাজার দুই থেকে শুরু করে বা নাইনটি এইট থেকে শুরু করে দুই হাজার দশ পর্যন্ত সবসময় Argentina র খেলোয়াড়রা প্রত্যেকে নিজের জন্য ট্রফি জিততে চাইছে। হিগুয়েন, মিলিতো, বা বাকি যারা আছে সবাই হচ্ছে নিজের জন্য ট্রফি জিততে চাইছে। সবার একটা অ্যাম্বিশন ছিল, একটা স্বপ্ন ছিল। সেই স্বপ্নটা না মাঠে কখনো ইউনাইটেড হয় নাই, কারণ এরা কেউ মনে করে নাই যে অমুকের জন্য ফাইট করি, তমুকের জন্য ফাইট করি, আমরা হাতে হাত রাখে সবাই মিলে একটা লড়াই করি। এই সবাই মিলে লড়াইটা কখনো হয় নাই। সেই জিনিসটা করার জন্য Scaloni যেটা করলেন, এমন একটা জেনারেশনকে ধরে আনলেন যে জেনারেশনের সবাই স্বপ্ন হচ্ছে মাঠে একবার মেসিকে দেখা। সে মেসিকে দেখা, যখন Scaloni বললেন যে না, শুধু মেসিকে দেখলে হবে না, এই লোকটার জন্য তোমার জীবন দিতে হবে, এই লোকটার জন্য তোমার ট্রফি জিততে হবে, প্রত্যেকে তাই করলো, প্রত্যেকে তাই করলো এবং মাঠে ম্যাজিক হয়ে গেল, একদম ম্যাজিক হয়ে গেল। দেখেন এই কোপায় গত ম্যাচের আগ পর্যন্ত মেসি খেলতেই পারতেছিল না, জাস্ট লাস্ট ম্যাচটা ম্যান অফ the match হয়েছে, এবং সেটাও আপনি যদি বলেন ফুল ফর্মের মেসি, তার তুলনায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টও না। বা আপনি যদি বলেন যে এই দু হাজার আঠারো থেকে যে মেসিরে খেলতে দেখছেন, যে মেসি দুই হাজার তেইশ বিশ্বকাপে এতগুলো, দু হাজার তেইশ বিশ্বকাপে এতগুলো, বাইশ বিশ্বকাপে এতগুলো ম্যান অফ the match হচ্ছে, এটা কিন্তু দুই হাজার দশের মেসির অর্ধেকও না। ওই সময়ের মেসি যদি হতো পাশে পাশে কেউ দাঁড়াতে পারতো না। তারপরেও এই টিম সব কিছু জিততেছে, কারণ এরা মেসির ভিতর থেকেও বেস্টটা বের করে আনতেছে। মেসির ওই যে ফিফটি পার্সেন্ট পারফরমেন্স, ওটাকেই তারা হান্ড্রেড পার্সেন্টে পরিণত করতেছে নিজেদের এফোর্ট দিয়ে। যে তারা কোথাও যে মেসি একটা পাস দেবে, আগে সেই পাসটা রিসিভ করার জন্য হিগুইনকে খুঁজে পাওয়া যেত না, প্যালাসিওসকে খুঁজে পাওয়া যেত না। এখন আলভারেজ বা লাউতারো যে মাঠে নামুক, তার জীবন দিয়ে হলেও চেষ্টা থাকে যে মেসির ওই পাসের ওই জায়গাটা পৌঁছাইতে হবে। মেসির পাসটা যদি সামান্য ভুলও হয়, আগের মতো নির্ভুল নাও হয়, তাও ওরা জায়গায় পৌঁছায় যায়, কারণ ওদের কাজ হচ্ছে ওদের পীরকে ট্রফি এনে দেওয়া। তো হোপ যে পনেরো তারিখে এই বাচ্চাগুলো আরেকবার মেসির জন্য মাঠে নামবে। ও না, এবার তো মেসি বলছেন Di maria র জন্য মাঠে নামবে। তো হোপ যে Di maria এবং মেসির জন্য এই বডিগার্ডগুলো আরেকবার ফাইট করবে এবং আরেকটা ট্রফি এনে দেবে। না দিলেও কিছু যায় আসে না, মেসি অলরেডি যা অ্যাচিভ করার করে ফেলছেন, আমরাও অলরেডি যা পাওয়ার পেয়ে গেছি। সবাইকে শুভেচ্ছা, পনেরো তারিখের জন্য অপেক্ষায় থাকলাম।